যেখানে বারো তেরো হাজার লোক হয়, তারা কি করলো, আমার ঈদগার দায়িত্ব দিল। সব সময় যদি না পাই দুইটা ঈদে পাইব, দুইটা ঈদে পাবো, তারা আমাকে মায়া করে। সেই জন্য আপনাদের এখানে ঈদগাহ থাকা সত্ত্বেও আমি আমার ইউনিয়নে চলে যাই ঈদের সময়। আপনারা অনেক বেজার, কিন্তু বেজার হওয়ার কথা না, আপনারা আমার জন্য দোয়া করছেন, আমিও আপনাদের জন্য বড় জমাতে দোয়া করি। তদ্রূপ আমার দেশের মানুষ আমাকে, আমি আদর পাওয়ার, সম্মান পাওয়ার যোগ্য না, তারপরেও তারা আমাকে মায়া করে, আমি তাদের জন্য দোয়া করি। আজকে এই মনকে, আব্দুল ওয়াদুদ ইমনকে যদি আপনারা মায়ার নজর দেখেন, মায়া করতেছেন, করতে থাকেন, তাহলে সে খুশি না বেজার? হাত উঠাইয়া দোয়া করবে, আল্লাহ আমার ভাই বাবা, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আহল পরিবার পরিজন, আত্মীয় স্বজন, হকদার দাবিদার, কন্যা আলহামদুলিল্লাহ, হকদার দাবিদার পারাপড়শি যারা আছে আল্লাহ মাফ করে দাও। টাকা লাগলো না, পয়সা লাগলো না, লাগলো হ্যাঁ, বিনা বিনা টাকায় দোয়া পেয়ে গেলেন। সুতরাং বন্ধুরে আমার, তদ্রূপ ভাবে নবীর ঘর মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসার প্রতি দরদ রাখা দরকার আছে না? আমি নতুন সভাপতি মহোদয়কে ধন্যবাদ দেই, নতুন কমিটিকে ধন্যবাদ দেই। আপনারা এই পবিত্র ঈদে মিলাদুন নবীর ডাকে সাড়া দিয়েছেন, রাষ্ট্রীয় আইন মেনেছেন, রাষ্ট্রের মধ্যে যে ঘোষণা দিয়েছে এই ঘোষণাটা পালন করেছে। প্রতি বছর যেন এই তারিখে মাহফিল হয়, আপনারা চান না চান না? চান না চান না? কারা কারা চান হাত উঠে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। শুক্রিপাড়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, শুক্রিপাড়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, নারে তাকবীর। ওনাকে বসায় রেখে বলা আমার উদ্দেশ্য না, তবে বলতে হয় ওনার বাবা প্রতিষ্ঠান দিয়ে কারণ ওনাদের ছেলে মেয়েরা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ হয়েছে নি? হ্যাঁ, একটা ছেলে মেয়ে লেখাপড়া করাইতে যে এলাকায় প্রতিষ্ঠান নাই, তারা তো বুঝে কত কষ্ট। আজকে আপনারা কত ভাগ্যবান, এই সূত্রীপাড়া হাই স্কুলটা তাকাতে, এই সূত্রীপাড়া সুন্নি সুন্নি জামে মসজিদ তাকাতে আপনারা কত লাভবান, কত আনন্দিত, কত খুশি। এই যে সুন্দর মনোরম পরিবেশ, এইখানে একটা হাফিজিয়া মাদ্রাসা হয়ে গেছে, এতে আপনারা খুশি না বেজার? এই জিনিসের কদর করা দরকার আছে কিনা নাই? দরকার আছে কিনা নাই? দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাল। দশজন মিল্লা যদি এই প্রতিষ্ঠানটা চালাইবার চিন্তা ভাবনা করেন, কোনো অসুবিধা হইব?
কোনো অসুবিধা হবে? এই যে কেন্দ্রীয় মসজিদ আপনারা চালাইতেছেন, কোনো অসুবিধা হইতেছে? একজন মুয়াজ্জিনের সম্মানই দিতেছেন, একজন ইমাম সাহেবের সম্মানই দিতেছেন, তারপরে যিনি মূর্তি তুলতেছেন একজন খাদেমেরও সম্মানই দিতেছেন, এতে আপনারা কোনো অসুবিধা হয়েছে? এই মসজিদ আল্লাহর ঘর মসজিদের সাথে নবীর মাদ্রাসারে যদি মায়া করেন, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা হইলে নবীর ঘর। এই মাদ্রাসা এবং মসজিদ যদি আপনাদের প্রতি খুশি থাকে, আপনারা দুনিয়াতেও শান্তি, পরকালেও মুক্তি, তাতে কোনো সন্দেহ নাই, তাতে কোনো সন্দেহ নাই। সেই জন্য ছাত্র লজিক রেখিয়া তারপরে আর ভুল মানুষের থাকতে পারে, এই ভুলের দিকে তাকাইবেন না, নবীর দিকে তাকাইবেন, নবীর মাদ্রাসার মহব্বত করবেন, নবী খুশি হবে। নবী যদি খুশি হয় আপনারা উন্নতি হবে, লাভবান হবে, ইহকালেও শান্তি, পরকালে মুক্তি, একটা রাস্তা হয়ে গেল, একটা উসিলা হয়ে গেল। আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলুন আমিন। এখন আপনাদের সাথে সামনে গান গর্ব আলোচনা রাখবে হযরত মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব। সকলে বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াদুদ সাহেবের আগমন, ওয়াদুদ সাহেবের আগমন, ওয়াদুদ সাহেবের আগমন। নারায়ে তাকবীর। ইয়া নবী সালাম।